জয় বাবা ভোলানাথ। কেন বললাম বলো তো বন্ধুরা? চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, শুধু দেখে যাও। আমি রাবাংলা ঘুরে নামচির উদ্দেশ্যে রওনা দিলাম। অনেকটা পথ অতিক্রম করে নামচিও পৌঁছে গেলাম। নামচি আসলে ওটা হচ্ছে বাবা চারধাম। এই চারধামটা বিশাল এলাকা জুড়ে, আর সত্যিই চারটে মন্দির, তার মধ্যে জগন্নাথ দেবের মন্দির ছিল, আর শিবশম্ভু তো অবশ্যই ছিল, আর দুটো মন্দির ছিল, মানে আমি সেটা বলতে পারছি না তোমাদেরকে। চারধামে প্রবেশ করলাম। আর যেটা মানুষ সবাই ভুল করে থাকে সেই ভুলটা আমিও করেছিলাম। আমি বারবার তোমাদের বলে দিচ্ছি, ঢোকার মুখেই যে সামনে মন্দিরটা, ওটা কিন্তু তান্ত্রিকের মন্দির। ওই মন্দিরটায় আমরা ঢুকে পড়েছিলাম। অবশ্যই ভগবান আছে, তা যাই হোক আমরা তো জানি না, আমরা ঢুকে পড়েছিলাম। এখানে দেখছিলাম অনেক কিছু যা যা কাজ হয়, কাজকর্ম চলছিল। যাই হোক আমরা নমস্কার করে বেরিয়ে আসি। তারপর আসল মন্দিরগুলো আমি দর্শন করেছিলাম। যে কুড়িটা শিবের মন্দির ওখানে আছে, সেই মন্দিরগুলো আমার মেয়ে বহু কষ্ট করে প্রত্যেকটা মন্দিরে গিয়ে গিয়ে আমি এবং আমার মেয়ে ছবিগুলো সংগ্রহ করেছিলাম। যদিও বা ফটো তোলা নিষিদ্ধ ছিল, তার মাঝেও ফাঁকে আমরা করেছিলাম। কিন্তু দুর্ভাগ্যবশত তোমরা সবাই জানো যে পঞ্চমীর দিনকে তোমাদের দাদাভাইয়ের ফোনটা চুরি হয়ে যায়। ওই ফোনে সমস্ত আমার চারধামের ছবি ছিল, তাই তোমাদের কাছে আনতে পারলাম না, জানি না ভগবানের কী লীলাখেলা ছিল। আর যেটুকুনি সংগ্রহ করতে পেরেছি এই আমাদের আরও তিনটে ফোনে, সেই ফোনে যেটুকুনি ছিল সেটাই তোমাদের কাছে নিয়ে এলাম। এই চারধামে আমি চারধামে পুজো দিয়েছিলাম, আমি সব জায়গায় পুজো দিয়েছিলাম। তোমাদের দাদাভাই সেই থেকেই শরীর খারাপটা স্টার্ট হয়। তোমাদের দাদাভাই কিন্তু সব জায়গায় যেতে পারেনি, প্রচণ্ড শরীর খারাপ হয় এবং ও বসে পড়ে ওখানে, কিন্তু আমাদের কাছে কোনো রকম প্রকাশ করেনি। বাবার অশেষ কৃপায় যে আমি চারধাম ঘুরে বাড়ি পৌঁছতে পেরেছিলাম। তারপরে আমি ওর রোগটা ধরা পড়ে, ধরতে পেরেছিলাম। যাই হোক, সুন্দরভাবে পুজো দিয়েছিলাম, সুন্দরভাবে দর্শন পেয়েছিলাম। খুব ইচ্ছে ছিল এই চারধাম যাওয়ার। আমি যখন পুজো দিয়ে, একটা আশ্চর্যজনক ঘটনা তোমাদের বলছি, পুজো দিয়ে যখন বেরিয়ে আসছি, ওখান থেকে একটা পাহাড় আছে ভীষণ সুন্দর। সেই পাহাড়টায় দাঁড়িয়ে যখন আমি আমার মেয়ে তাকিয়েছিলাম, ওই পাহাড়ে বিশ্বাস করতে পারবে না, গায়ে আজও কাঁটা দেয়। একরকম দেবতা আমার মেয়েকেও দর্শন দিয়েছিল এবং আমাকেও দর্শন দিয়েছিল। কিন্তু সবটা তোমাদের কাছে তুলে ধরতে পারবো না, কারণ জানোই ঠাকুর দেবতার ব্যব এটা মানে কি বলবো নিষেধ। যাই হোক, আমি সবাইকে একবার রিকোয়েস্ট করব, কোথাও যাও আর না যাও, অন্তত নামচি একবার চারধাম ঘুরে এসো।
অপূর্ব শোভা, অপূর্ব মানে সৌন্দর্য, এর তুলনা করা যায় না। জানি না বাবা যদি আমাকে কোনোদিনও টানায় অবশ্যই আমি ওনার কাছে আবার যাব, আবার পৌঁছবো, কারণ প্রচণ্ড ভালো লেগেছিল আমার জায়গাটা, ভীষণ সুন্দর, ঠান্ডা, নিরিবিলি, আর ভগবান তো আছেই। আর মনে হচ্ছে ওই মন্দিরে বসে আর যেন না উঠি, এত ভালো লেগেছিল। তোমরা যদি মনে করো ডাইরেক্ট নিউ জলপাইগুড়ি থেকেও নামচি যেতে পারো, আবার তোমরা রাবাংলা ঘুরেও যেতে পারো নামচি, অনেক রকম পথ আছে। যাই হোক, তোমরা কথা বাড়াবো না বেশি, এই ভিডিওটা দেখতে থাকো যতটা সংগ্রহ করেছি। আর তোমরা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করো, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলো না। পাশে থাকা বেল আইকনটা টং করে বাজিয়ে দিও নিত্য নতুন এইরকম ভিডিও পাওয়ার জন্য। আর দয়া করে বলছি, অনেক কষ্ট করে ভিডিও বানাতে হয়, অনেক দূর দূর দূরান্তে গিয়ে, তোমরা কিন্তু কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে।
দেখি ডালাটা দেখো।
দেখি একটু বলে নি, ভেতরে ঢুকে বলছি।
বলে বলবে।
হাই।